তো বিএনপি যে কদিন পারলো তো পারলো জামাত পারবে না তিন দিনও এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেয়া লাগে তার একটু কাছে সবার হাজিরা দেয়া লাগবে এটা একটা স্টুপিড কথা সরকার কেন অ্যাকশন নিচ্ছে না ওকে সরকার যদি কোনোভাবে নাই পারে সে বলুক যে আমি দেশ চালাতে পারছি না বিএনপির যে ক্রাইসিসের মধ্য দিয়ে শুরু হচ্ছে আমরা এটা ভাবার কারণ নাই যে এটা থেমে গেলে ক্রাইসিস এখানেই থেমে যাবে এটা বিএনপির সাথে ঘটবে এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক তো বিএনপি যে কয়দিন পারলো তো পারলো জামাত পারবে না তিন দিনও এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে এবং এনসিপি পারবেই না তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই তো যে কথাটা বলবো করে যে বিএনপির যেই ভাইয়ের সাথে দেখা উনি আমাকে বললেন যে আপনি ভাই একটা কথা ভালোই জানেন তারেক রহমানের সাথে কিন্তু কাছে কিন্তু সবার হাজিরে দেওয়া লাগবে এই কথাটা আমাকে বলতেছে আমি কোট করে বলছি এবং বুঝলাম উনি বিএনপির খুবই ডেডিকেটেড একজন কর্মী তো জামাতের লোকদের সাথে দেখা হওয়ার একটু পরেই যখন বিএনপির একজনের সাথে দেখা হচ্ছে তিনি বলছেন যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই মনে করাই দিয়ে তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেওয়া লাগবে তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন শেখ হাসিনার কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই এই হাজিরা যে দেয়া লাগবে এই কথার কারণে তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া করতেছে তো সে কাসিনার যদি দিল্লিতে হাজিরা দেয়া লাগে তারে ক্রোমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে এটা একটা স্টুপিড কথা বরং এই কথাই বলতে পারতে হবে তারে ক্রোমান যা করেন নাই সেই দায় তার উপর চাপিয়ে দেয়া যাবে না তারে প্রমাণটা ভালো করেছেন ভেরি গুড সেটা আমাদেরকে বলতে পারতে হবে প্যারালালি আমরা এই রাষ্ট্র قائم করতে চাই তারে ক্রোমানও সমালোচনার ঊর্ধ্বে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসেই সমালোচনা করে পড়তে হবে এবং সেজন্য আমার রাস্তায় ধরে কেউ বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে তখন বললাম ভাই হাসিনের কাছেই তো সবার যাওয়া লাগে না তারেক রহমান সাহেব তো আরো অনেক পরের কথা তা এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ব আজকে যে সমস্যা বিএনপির এটা কালকে জামাতের সাথে ঘটবে পরশু এনসিপির সাথে ঘটবে কিন্তু অত্যন্ত সচেতন একটা জায়গা আমাদের বোঝা উচিত সেটা হলো একটা অ্যাপলিটিক্যাল সরকার এই কেন আমরা বারবার বলছি না বিএনপির যে দায় সেটার কারণে বিএনপি যে ভোট ভোট করছে ভোট দেশে লাগবে কিন্তু এই যে বিএনপির অবস্থা সে কন্ট্রোল করতে পারলে সে ভোট পাবে না এটা তো একটা জায়গা আছে বিএনপির ধরার যদি দেশে ভোট হয় কিন্তু এই সরকার কি করে এই সরকার তো সেমন একটা প্যাটার্ন যে এই আমাদের বক্তব্যটা এই ভয়াবহ হত্যাকাণ্ড সোশ্যাল মিডিয়া আসার পর গ্রেফতার করতে হলো তার আগে ঘন্টা পার হয়ে গেছে সে কি করেছে হ্যাঁ এই প্রশ্নটা যদি বিএনপি রুলিং ফারানা আপা করতে চায় তার জন্য আমাদের উত্তর রেডি আছে আমরা তখন তারা বলতে চাই সে বলে কি করেছে তখন আমরা বলি তারা যদি অ্যাকশন নিতে চায় আপনারা তো আবার থানা থেকে ছাড়াই

ভীষণভাবে প্রশ্নবিদ্ধ করা আজকে যেটা বিএনপির সাথে হচ্ছে পশু জামাতের সাথে হবে তারপরে যে এনসিপির সাথে হবে এরপর পুরো একটা অ্যাপোলিটিক্যাল রাষ্ট্র কায়েম হবে এরপর এখানে আধা সুশীল আধা এনজিও ওয়েস্টের অনেকগুলো গ্রুপ মিলে এখানে একটা মানে সুশীল এবং খুবই পশ একটা ওয়ান ইলেভেন কায়েম হবে এবং এই যে আলাপগুলো আমরা আজকে করতে পারছি সেই আলাপটা আমরা করতে পারবো না তো এই আমাদের যেটা ভীষণভাবে পলিটিক্যালি কারেক্ট থাকা দরকার সেটা হলো বিএনপির সাথে আমাদের স্ট্যান্ড দুটো থাকা দরকার বিএনপি যেহেতু দাবি করেছে সব থেকে বড় দল সুতরাং সব থেকে বেশি গালিটা তাকে সহ্য করতে পারতে হবে

আমাকে জিজ্ঞেস করলো এখন তো প্রাইভেট ইউনিভার্সিটি নামে না তো ওই দিন যে কথাটা বলেছি আজকে আমি ভীষণ নিজের প্রতি মানে আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমি এই কথাটা আমার মনে হচ্ছে আমি বলেছি দেখেন আবারও যেদিন এরকম কোন বাজে কাজ হবে কোনো কারো লিডারশিপের অপেক্ষা না করে প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা নেমে আসবে অ্যান্ড ইট ওয়াজ হ্যাপেন দেখেন আপনি এই যে যখনই বাজে ভিডিওটা আমাদের সামনে আসলো নামও নিচ্ছি না ব্রাক নরসাদ থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিজেরা নিমেছে তুমুল মিছিল করেছে তো আমাদের এখন যেটা সব থেকে জরুরি কাজ এইরকম পলিটিক্যাল ক্রাইসিস প্রতিদিন লেগে থাকবে আজকে বিএনপি কালকে জামাত এনসিপি এই সেই চলতে থাকবে কিন্তু আমাদের ফোকাস হারানো চলবে না দ্য ফোকাস ইজ জুলাইয়ের ঘোষণাপত্র এবং সেকেন্ড ফেজ জুলাইয়ের সন বিপদ আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে আমাদের এখন অনেকগুলো শত্রুর সাথে ফাইট করতে হবে আপনি কি একটা কথা খেল করেছেন বিএনপি প্রথমে জুলাই ঘোষণা পত্রের ব্যাপারে খুবই উদাসীন পুরো দেশ যখন ঘোষণাপত্রের পত্রের পক্ষে দাঁড়াচ্ছে জুলাই একটু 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 বিএনপি করে সেখান থেকে সরে এসে সে জুলাই পক্ষে দাঁড়াচ্ছে যেই বিএনপি প্রথম বলেছে এটা কোনো লিটারেচার এটাকে সংবিধানে নেয়ার কোনো মানে নাই খুব বাজেভাবে বলেছে সেই বিএনপি এখন বলছে এটা সংবিধানে তফসিলি যুক্ত করা যায় এর মানে আমাদের যখন ইম্প্রুভমেন্ট ঘটছে বিএনপির সাথে যেই বিএনপি এখন তফসিলে রাজি হচ্ছে সেই বিএনপিকে আমরা এটাকে সংবিধানের প্রস্তাবনায় রাজি করাতে পারব এবং যকুনই বিএমপি এই জুলাইর পক্ষে রাজনীতিতে একটু অ্যাকটিভ হচ্ছে জনতার পক্ষে দাঁড়াচ্ছে খুবই কমন ব্যাপার ইন্ডিয়ান হেজিমোনির বিরুদ্ধে দাঁড়াচ্ছে এখানে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট তো সব আছে তার সাথে সুতরাং এই पॉलिटिकल ক্যাওয়াস তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএমপি কোনো ব্ল্যাঙ্ক চেক দিব না জামাত কেউ না এনসিপি কেউ না প্রত্যেককে আমরা ধরবো কিন্তু ফ্যাকটিজ আমরা জেনে পারি যেভাবে পারি এই জুলাইর মধ্যে জুলাইর ঘোষণাপত্র আমাদেরকে আদায় করে নিতেই হবে জুলাইর ঘোষণাপত্র যদি আমরা আদায় না করে করতে পারি আপনারা মনে রাখবেন আমরা ফেল করেছি এক বছর পরে আমরা কি গল্প করছি এখন কতজন কি টাকা ফেরত দেওয়া হচ্ছে হজ করে আসার পরে এগুলো ভালো কাজ এই সরকার অনেকগুলো ভালো কাজ করেছে তেরো নম্বর চোদ্দ নম্বর গুরুত্বপূর্ণ কাজ সব থেকে গুরুত্বপূর্ণ কাজ জুলাইয়ের ঘোষণাপত্র নাম্বার দুই সেই ঘোষণাপত্রের নিরিখে হন অভ্যুত্থানের নতুন বাংলাদেশ যে বলছেন সেটা কিভাবে চলবে এই যে পার্লামেন্টের উচ্চকক্ষ নিম্নকক্ষ থেকে শুরু করে যত আমূল সংস্কার সেইটা নিরিখে জুলাই সনদ এইটা যদি শুরু হয়ে যায় আমি আপনাদেরকে লিখে দেই বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না তার দল ভেঙে যাবে পারবে না ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে এনসিপি এখন পর্যন্ত পলিটিক্স ফুল ফিল শুরুই করে নাই এই জন্য সে বলতে পারছে কিন্তু এটা তো সত্য কথা আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স না তো আমাদের স্ট্যান্ড কি আমরা বলেছি বাংলাদেশে যত আওয়ামী লীগ আছে এর মধ্যে যারা বড় হত্যা করেছে এদেরকে বিচার করে ফেলেন যাদের ক্রিমিনাল অফেন্স আছে খুন করেছে খুন করেছে করেছে ধর্ষণ করেছে এটা কত হবে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ম্যাক্সিমাম ফাইভ পার্সেন্ট বাকি পনেরো পার্সেন্ট ভোটার বা আওয়ামী লীগকে আপনি কি করবেন আমরা তাদের সাথে তাদের মতো করে খেলতে হবে আমি তো বলি বিএনপি জামাত এনসিপি ভাগাভাগি করে সব অমলিগ নিয়ে যান। এর মানে আজ থেকে 20 30 বছর পরে যখন অমলিগ আসবে কেউও একটা অমলিগ ঘর খুঁজে পাওয়া যাবে না আপনি যদি তে ভাগ করে ফেলতে হবে আপনি ভাগনা করলে আপনি কি করবেন দেখেন জামাত ইসলাম তো আমেরিকার মতো এত ভোটার নাই সেই জামাততেই তো অমলিগ পারে নাই। যা করেছে তাদের সকল বড় প্রথম সারি নেতাকে হত্যা করে ফেলেছে এরপর তো সেই জামাত নাই হয়ে যায় না সুতরাং আওয়ামী লীগকে কি করতে হবে আগে তাদের বিচার করে ফেলতে হবে বিচারের পর যাদের হাতে কোনো দোষ নাই আপনি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন তওবা কমিশন করেন তারা মাফ চাক এরপরে বিএনপি নিক এনসিপি নিক জামাত নিক সবাই ভাগাভাগি করে নিয়ে যান কিন্তু এই তওবা কমিশনের আগে না এবং রুমিন আপা কি বলেছেন রুমিন আপা বলেছেন যে বিদেশে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন হয়েছে কিন্তু এর মধ্যে একটা কথা উনি বলেন নাই পৃথিবীর কোন দেশে সব জায়গায় মেস মানে মেসকিলিং বলি মার্ডার বলি গণহত্যা বলি জাস্টিস হওয়ার আগে কোথাও রিকনসিলিয়েশন হয় নাই রিকনসিলিয়েশনের পূর্ব শর্ত জাস্টিস আপনাকে বিচার করে ফেলতে হবে সুতরাং এখন আমাদের পুনব বলি অবশ্যই আমরা পুনবকে আজকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে এই আন্দোলনের বাসের কেল্লা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যখন সবকিছু নাই হয়েছে ভেঙে পড়েছে তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় দাঁড়িয়েছে এবং বাসের কেল্লার মতো লড়াই করেছে সেটারই একটা গুরুত্বপূর্ণ অংশ পুনপ আমরা আপনাদেরকে বলবো প্লিজ আপনারা সবাই একত্রিত হন কারো লিডার দরকার নেই আমরা প্রত্যেকে বাংলাদেশের জনগণ এবং দেশের মালিক আমাদের একমাত্র কাজ বিশ্বাস করেন আমরা সবাই মিলে যদি এই জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণা আদায় করতে না পারি আপনিও থাকবেন না আমরাও থাকবো না এবং এই পলিটিক্যাল ক্রাইসিস মধ্য দিয়ে শুধু একটা কাজই করা হবে আওয়ামী লীগকে ফেরত আনার ব্যবস্থা করা হবে ঠিক তার আগে যদি আমরা সংবিধানে অথবা যেভাবে পারি জুলাই ঘোষণা পত্র জুলাই সনদ দাঁড় করাতে পারি তাহলে নতুন বাংলাদেশ যেটা বলি তার প্রথম ফেজ শুরু হবে বিএনপি ওই সংবিধানের কারণেই নতুন পলিটিক্স করতে বাধ্য হয় জামাত নতুন কম্প্রোমাইজ এবং আমি যে এত ভালো কথা বলি আমি চাইলেও চাঁদাবাজি করতে পারবো না কারণ ওই মেকানিজমটাই থাকবে না সুতরাং আমরা মনে এখন যত কথা বলি এই অ্যালাপের মধ্যে কিভাবে আমরা জুলাই ঘোষণাপত্রের জন্য রাষ্ট্রকে ফোর্স করতে পারি এই অ্যালাপটা সবার আগে সামনে আনা দরকার পুরো বাংলাদেশকে একত্রিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে বলছি যে আগামীকালকে যে স্লোগান শুরু হবে তুমি কি আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই ধাক্কায় আমরা মসনদ পর্যন্ত যেন পৌঁছে জুলাই ঘোষণাপত্র নিয়ে ছত্রিশে জুলাই উদযাপন করতে পারি বাংলাদেশ জিন্দাবাদ দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিউটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা ডুয়েল এক্সচেঞ্জ কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুদি